এবং পেশাব পায়খানার জন্য একটা ছিদ্র ছিল একটা নালার মতো জায়গা করে যেটা সংযোগ ছিল খুব সম্ভবত ট্যাঙ্ক থেকে ওখান থেকে অনেক পোকামাকড় বিচ্ছ আসত একটা ফ্লো একটা পাতলা কম্বল এবং একটা পাতলা বালিশ এই ছিল সম্ভব উপরে হাইলাইট একটা হাই পাওয়ার ভাল স্টিলের দরজা নিচে খানা পিনা সরবরাহের জন্য সামান্য জায়গা আর উপরে দরজার জায়গা বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান বাতাস করতে পারে এই অবস্থা কেবল তুলনা করা যায় সেই সময় প্রতি মুহূর্ত আমি মৃত্যুর প্রভাব গুনতাম কখনো পৃথিবীর আলো বাতাস দেখবো সেটা চিন্তা করিনি আমি হাতের নখ দিয়ে দেওয়ালে দাগ দিয়ে দিয়ে দিন মনে রাখতাম দিন গেল তারপরও আমি সৌভাগ্যবান যে আমি এখন জীবিত আছি যেদিন আমাকে আরেকটি দেশের বর্ডার পার করে ফেলে আসা হলো তখন ভাবলাম সত্যি কি বাংলাদেশ আর স্বাধীন আছে আমরা কি সার্বভৌম জাতি আমার কাছে আমার উত্তর ছিল যেহেতু আমি নিজেই সেটার শিকার এবং আমি জানতাম বাংলাদেশ স্বাধীন নেই বাংলাদেশের মানুষ তখনো পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ হয়নি অফিসিয়ালি এই বছরে আপনারা বিভিন্নভাবে পরাধীনতার তার শিকলে আবদ্ধ হয়ে যেতেন পারমানেন্টলি তার আগ পর্যন্ত অঘোষিতভাবে আপনারা পরাধীন ছিলেন এই দেশ পরিচালিত হতো অন্য দেশ থেকে অন্য দেশের ইশারায় শুধু লেন দর্জির মতো একজন বসেছিলেন এখানে ক্ষমতা আটকে যে কোনো তাকে ক্ষমতা থাকতেই হবে প্রয়োজন আসমান থেকে গুলি করে নিজের জনগণকে নিজের দেশের জনগণকে গুলি করে মারবেন যারা বাড়ির আঙ্গিনায় ছাদে এবং ঘরের ভিতরে শিশু এবং নারীকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে তারপরেও ওনাকে ক্ষমতায় থাকতেই হবে বিশ্বাস করুন যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন তার ফয়সালা আমরা জানতাম না তখনও এই দেশকে এই দেশের মানুষদেরকে এই দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে আমাদেরকে নতুন করে কিনতে হয়েছে সহস্র শহীদের রক্ত দিয়ে সেই ফায় ছিল আমরা জানতাম না এই দেশ থেকে পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার ফেসিল শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে সেটা কিসের বিনিময়ে শত সহস্র শরীরের রক্তের বিনিময়ে বাইশ হাজার মানুষের আহত ভঙ্গ হবার বিনিময়ে শত শত দুই চুকের অন্ধত্ব নিয়ে আজকে যারা বেঁচে আছেন তাদের ত্যাগের বিনিময়ে কিন্তু হয়েছে পৃথিবীর কোন শরীর শাসক কোনো ফেস্টিভালি শাসক স্বাভাবিক প্রক্রিয়ায় কখনো ক্ষমতা থেকে যায়নি যাবেও না ইতিহাস তা বলে না সে রোমানিয়া সচিষ্ক হোক বা হাইতির পাপাডক হোক বা অন্যান্য দেশের আমি উদাহরণ দিলাম না আরো অনেক উদাহরণ আপনারা পাবেন কেউ সুরঙ্গে পালিয়েছে বাঁচতে পারেনি কেউ মাংখারে পালিয়েছে বাঁচতে পারেনি সেই শৈরাচারদের পরিণতি খুব নির্মম হয় তাদের নিষ্ক্রান্তি তাদের প্রথম খুব নিষ্ঠুর হয় প্রক্রিয়া এক এক রকম হয় কিন্তু পরিণতি একই দেখেছি ইতিহাসে তাদের পরিণতি এরকম হওয়ার কথা ছিল কিন্তু এখন আমরা এই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে আমরা অপেক্ষা করছি একটি ন্যায় বিচারের যেখানে গণহত্যার বিচার হবে যেখানে গুমের বিচার হবে অপহরণের বিচার হবে ইলিগাল ডিটেনশনের বিচার হবে এই দেশে আমরা অপেক্ষা করছি মানবতাবিরোধী অপরাধ আদালতে যে নতুন করে গঠন হয়েছে সেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিচার হবে সেই বিচারে প্রতিদা ফেসিবাদের হাসিনার এবং তার দোসরদের প্রত্যেকের বিচার হবে সেই জন্য আমরা অপেক্ষা করছি এই বাংলাদেশে আপনারা যারা এখনো স্বজনদের ফিরে পান নাই তারা তো বটেই যারা পেয়েছেন তারাও যে ক্রাইম কমিটেড হয়েছে সেই জন্য আপনারা সেখানে আইনের আশ্রয় নেবেন এই দেশ থেকে সোকর্ড আইনাগণ নামে যে সমস্ত স্থাপনা ছিল সেগুলো উচ্ছেদের বাসনা প্রতিশ্রুতি সব কিছু পাঁচ তারিখে আমরা দিয়েছি যে এই মুহূর্ত থেকে কোনো রকমের আয়নাগর বাংলাদেশ অস্তিত্ব থাকতে পারবে না আঠারো কোটি জনগণের কণ্ঠ একসাথে মিলে গিয়েছে আপনারা দেখেছেন কিছু ভিক্টিরিয়াম আয়নাগরের তা ছয়ই আগস্ট মনে হয় বা সাতই আগস্ট মুহূর্ত হয়েছে পাখি পাঁচই আগস্টই মুর্ত হয়েছে বাংলাদেশের জনগণের কঠিন উচ্চারণ সেই আয়নাগরের রক্ষকদের কাছে গিয়েছে কিছু কিছু রক্ষক এখন অবশ্য শুধুমাত্র থেকে অব্যাহতি দেয়া হয়েছে আমরা একজন আয়নাগরের হোতা বাংলাদেশের সবচেয়ে নটোরিয়াস খিলার জেনারেল জিয়াউল হাসান তাকে কেবল গ্রেফতার করা হয়েছে ডিটেনশন কি ইন্টারোগেশন করা হয়নি ডিবিতে নাম দেখানো নাম মাত্র রিমান্ডে নিয়েছে শুনেছি একটি শব্দ এখনো পর্যন্ত স্বীকার করতে আসেনি আমি প্রকাশ্যে যেন সবাই বলেছি আমাদের কিসের বয় আমরা তো মূর্দা আমরা কবর থেকে বেরিয়ে আসা মানুষ আমরা মানুষের অধিকারের জন্য বাংলাদেশ থেকে চিরতরে গ্রমের অপসংস্কৃতি বন্ধ করার জন্য আমাদের বাকি জীবন কাটিয়ে কোন শক্তি কোন অপশক্তি আমাদের এই কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না কারণ তো ভয় দেখিয়ে লাভ নেই আপনারা যারা এখনো স্বজনদের ফিরে পান নাই আপনারা তো জিন্দা লাশ আপনাদের কিসের ভয় আমরা আমাদের কণ্ঠকে উচ্চকৃত রাখবই আমি এই অনুষ্ঠান থেকে বলছি সরকারকে সংশ্লিষ্ট সকলকে যারা গুমের সংস্কৃতির ধারক বাহক এবং যারা গুম করেছে হত্যা করেছে তারা কারা আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্র হয়েছে মানুষের এই যে অল হাসান ডিবে হারুন মনিরুল ভাই

একটিও তো স্বীকার আসেনি বাংলাদেশের ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে ডাউনওয়ার্ড যা ছিল তাই আছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদেরকে বলেছিলাম এদেরকে বহাল রেখে আপনারা রাষ্ট্র চালাতে পারবেন জনগণের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করতে পারবেন আপনাদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে এরা এরাই তো ফেসিবাদের দোষর পাবলিক সার্ভিস কমিশন আজকে বোধহয় মিটিং করছে আমি গতকালকে একটা কোথায় সাক্ষাৎকার দিয়েছিলাম বলেছি যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান এবং সদস্যরা যারা ফেসিবাদের দোসর যারা ছাত্র দের স্যার আর কাউকে চাকরি দেয় নাই তারা যদি পদত্যাগ না করে আমরা পদত্যাগ করাবো এরকম সমস্ত জায়গায় ফেসিবাদের দোসররা বসে আছে আমরা তাদেরকে রেখে তো ন্যায় বিচার না আমি খুবই উচ্চকণ্ঠে বলে যাচ্ছি আজকে যে গুমের জন্য যারা দায়ী যারা গুম করেছে হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন তাদেরকে ইন্টারোগেট করুন তাদেরকে বলতে হবে তারা কাদেরকে কোথায় কোথায় হত্যা করেছে তাদের কবর কোথায় যদি থাকে কারণ বুমের সময়ে আমি তাদেরকে বলতাম অন্তত আমার লাস্টে আমার পরিবারকে দিও তারা কোনো জবাব দিত না আজকে আমার সহকর্মী কোথায় বেঁচে আছে না হত্যা করা হয়েছে তার পরিবার জানি না একজন মানুষ একজন ওয়ারিশ তার পূর্বপুরুষের তার পিতা কবর জায়েরত করতে পারবে না সেই অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তাদেরকে জবাব দিতেই হবে এগুলো অনেক তদন্ত বেরিয়েছে কারা কারা তাদের সাথে জড়িত তো সুতরাং আমি আমার আর দু একটি অনুষ্ঠান থাকার কারণে আগেই বক্তব্য দেওয়ার জন্য রাখার জন্য আমার সাথে অনুরোধ করেছিলাম ধন্যবাদ আমি আজকে এই বিশেষ করতে চাই না আমাদের এই সংগ্রাম জারি থাকবে বাংলাদেশে যদি ভবিষ্যতে একটিও গমের ঘটনা হয় একটিও এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ঘটনা হয় অবৈধ আটক ঘটনা হয় আমরা তাদের পাশে থাকি মায়ের ডাক এই সংগঠনটি আমরা সবাই বিশেষত গত বেশ কিছু বছর ধরে আমরা বাংলাদেশের মানুষ আমরা এর সাথে পরিচিত যারা গুম হয়ে গিয়েছেন যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন যাদের যান এবং জবান কেড়ে নেওয়া হয়েছে তাদের যে আত্মীয় তাদের যে চিৎকার তাদের যে ন্যায় বিচারের দাবি সেটা যখন মায়েরা এসে তোলেন তার শক্তি অনেক এবং বাংলাদেশে এই দীর্ঘ লড়াইয়ের শেষে জুলাই আগস্টে আমরা যে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান দেখলাম তাতে নিঃসন্দেহে ये मायर डाके विराट प्रभाव छोड़